হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। দেখো, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কুমড়ো শাক। কুমড়ো শাক দিয়ে মাছ দিয়ে রান্না হবে। কিভাবে রান্না করি সেটাই তোমরা দেখতে থাকো। এ দেখো, প্রথম মাছটা ভেজে নিয়েছি আর এটা ভালো করে কুটে ধুয়ে নিয়েছি। দেখো কিভাবে রান্না করি সেটাই তোমরা দেখতে থাকো। ওটা রাঁধুনি পোড়া দিয়ে দেবো। কুমড়ো শাকটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দেখো, একটু লঙ্কা বাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা। জল দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো। এবার মাছ করা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দেবো। দেখো তরকারিটা হয়ে এসছে। এখন একটু লাড়াচাড়া দিয়ে লাবিয়ে নেব। দেখো বন্ধুরা, কুমড়ো শাকটা রান্না হয়ে গেছে। বাড়িতে এইভাবে বানিয়ে খাবে বন্ধুরা, খেতে খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।